আল্লাহর শানে এমন শব্দ এটা নমরুদও উচ্চারণ করে নাই, যেটা এই আবুল সরকার নামক ভণ্ড বয়াতি উচ্চারণ করেছে। এমনকি এই বয়াতি মার্কা কিছু বক্তাও আছে, আলেম নামক জালেম আছে না নাই? জোরে বলেন। মানে হওয়া দরকার ছিল বয়াতি, হয়ে গেছে বক্তা। কথা বলে না। যেমন গিয়াসউদ্দিন তাহেরি, এগুলো আলেম না বয়াতি? বয়াতি। মমতাজ মনে হয় এত গান জানে না যে গান ও জানে। এবার আলাউদ্দিন জিলাপি।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মে নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশা, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়। এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। গান বাজনা এর বিরুদ্ধে কোনো দলিল কোরআনে সম্মত নাই। আপনারা বুকে হাত দিয়া বলতে পারবেন যে বিএনপির কোনো লোক কি গানের বিরুদ্ধে কোনো সময় কথা বলে কিনা? আমি আপনাদের কাছে দোয়া চাই, ভোট ভিক্ষা চাই। এর কারণ এটা যে যদি আগামীতে এরা রাষ্ট্র ক্ষমতায় না যাইতে পারে তাহলে এ দেশের এমনি তো দুইশোর উপরে মাজার ভেঙে ফেলাইছে, আপনারা জানেন তো, দুইশোর উপরে বাংলাদেশে মাজার ভেঙে ফেলাইছে। এখন একটু বন্ধ হয়েছে। কেন বন্ধ হয়েছে? সামনে যে নির্বাচন, একটু গ্যাপ দেই, নাহলে এখনো যদি মাজার ভাঙতে থাকি তাহলে কিন্তু আর ভোট পাবো না। এই জন্য তারা এখন একটু অব্য দিছে, একটু জিরাইতেছে। নির্বাচন হয়ে গেলে যদি তারা ক্ষমতা যায় আবার আমাকে বাড়ি ঘর সুদ্ধা ভাঙ্গা করবো, খালি মাজার না।
একজন বয়াতি আবুল সরকার, সে আমার আল্লাহকে নিয়ে স্টেজের মধ্যে ওইটা যেই শব্দ চয়নগুলো করেছে, এই শব্দগুলো অত্যন্ত বেয়াদবি হয়েছে। কথা বলেন ঠিক না?
খালের মধ্যে নামাইছে। হ্যাঁ, বাউলদের যে বক্তব্যের কারণে মামলা হয়েছে সেই বক্তব্যটা ঘৃণিত, প্রত্যাখ্যাত এবং এটা অবশ্যই প্রতিবাদযোগ্য।
যাদের গান বাজনার মাধ্যমে রসুলকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, আমার আল্লাহর সম্মানকে নিয়ে অপমান করা হয়, ওই বাউলের চূড়ান্ত বিচার দেখতে চায়।
বাংলাদেশের একজন বাউল শিল্পী আবুল সরকার, উনি একটা ভুল করছে, ভুলের জন্য তওবা আছে। কি আছে? উনি তওবা করছে।
এই ভণ্ড আবুল সরকার বাউল, এই বাউল নামের ফাউল জাহান্নামের কুত্তাটা,
বাংলাদেশে একজন বাউল শিল্পী দেখলাম আমার রব্বুল আলামিনকে নিয়ে কটূক্তি করেছে, আমরা অনলাইনে দেখেছি তাকে গ্রেপ্তার করা হয়েছে। হ্যাঁ, একজন আল্লাহকে নিয়ে কটূক্তি করে গ্রেপ্তার তো হবে, সাথে এটাও গ্রেপ্তার করতে।
আল্লাহ রাব্বুল আলামিনের শানেরও খেলাফ। আল্লাহর যে মর্যাদা, আল্লাহর যে মাকাম, আল্লাহর যে বড়ত্ব, আল্লাহর যে শ্রেষ্ঠত্ব, তিনি যে মহান মালিক, তার এই অবস্থানেরও খেলাফ।
যেই জিহ্বা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে বাজে মন্তব্য করা হয়েছে, ওই জিহ্বা কেটে ফেলা উচিত। মানিকগঞ্জের মুসলমানকে আমরা ধন্যবাদ জানাই। আজকে সেই ভণ্ড বাউলের আস্তানা তারা ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। বাউলকে পিটাইয়া, জনতা পিটাইয়া পানির ভিতরে নামায় দিয়েছে।
মানিকগঞ্জে বাউলদের একটা মানববন্ধন করার প্রস্তুতিকালে তাদের উপরে তৌহিদি জনতা নামক এক শ্রেণীর লোক তারা হঠাৎ করে আক্রমণ করে তাদের উপরে প্রহার করেছে এবং অনেককে পানির মধ্যে ফেলে দিয়েছে। এই দৃশ্যটা আমার কাছে মনে হয়েছে একটা অনৈতিক এবং অমানবিক।
কিছু আউল বাউল আছে না, এই বাটা গিটার তবলা বাজায় গান গাইতেছি, ভালো গান। আমরা বারবার বলতেছি ডুগি তবলা গান বাদ্য যন্ত্র এগুলো কি জায়েজ না হারাম? হারাম। তারপরে করতেছি ভালো কথা কর। আল্লাহ রব্বুল আলামিনকে নিয়ে, মহান মালিক আমাদের সৃষ্টিকর্তা আল্লাহকে নিয়ে এমন বাজে মন্তব্য কেমনে বলে যে আল্লাহর কথা আগামাতা নাই? হ্যাঁ, যারা আল্লাহকে নিয়ে এমন কথা বলতে পারে, রসুলের শানে বেয়াদবি করতে পারে, আল্লাহর শানে বেয়াদবি করতে পারে, আমাদের মহান মালিককে নিয়ে এমন মন্তব্য করতে পারে, আমার তো বিশ্বাস এদের মনে হয় জন্মেরই ঠিক নাই। কথা কন ঠিক কিনা?
এই ভণ্ড আবুল সরকার বাউল, এই বাউল নামের ফাউল জাহান নামের কুত্তাটা আমার আল্লাহর শানে যে বেয়াদবি করেছে, আমি তা মুখে উচ্চারণ করার সাহস রাখি না। আপনার তার ফাঁসি চান? আমরা তার ফাঁসি চাই। ভণ্ড ফরহাদ মজহার, ও আস্তিক কি নাস্তিক আমি জানি না, তবে ফরহাদ মজহার মুসলমান না, কাফের। সে হুমকি দেয় আবুল রে গ্রেফতার করা মানে আমাকে গ্রেফতার করা। বেটা ফরহাদ, তুমি কোন বাংলাদেশে? তোমারে গ্রেফতার করলে কে কি করবে বাংলাদেশে? বাড়াবাড়ি ছেড়ে দাও। ভণ্ড বুদ্ধিজীবী ফরহাদ মজহার, তৌহিদি জনতা তোমাকেও রাজপথে পেলে কোদাল দিয়া দাড়িগুলো চাইছা জুতা পেটা করে বাংলাদেশ থেকে বের করে দিবে তোমাকে।
মানিকগঞ্জের এক বাউল নামক ফাউল বক্তা, নাম কি? আবুল সরকার, আবুল বয়াতি। আল্লাহর শানে যে সে কথাটা বলেছে, নাউজুবিল্লাহি মিন জালিক, এটা মুখে আনাও পাপ। একে তো না তার মধ্যে কোনো কোরআনের জ্ঞান আছে, না হাদিসের জ্ঞান আছে। কোরআন হাদিসের জ্ঞান থাকলে তো আর বাউলগিরি করে না, ঠিক কিনা? এলাকাবাসী বললো, একটা ভিডিও দেখলাম যে মাত্র ফোর ক্লাস পর্যন্ত পড়েছে, এবার দারিদ্রতার কষাঘাতে লেখাপড়া করতে না পেরে বিভিন্ন জায়গায় বাড়ি বাড়ি ঘুরে ঘুরে গান শিখেছে। উনি হয়ে গেছে এখন পীর, পীরে কামেল।
অবস্থাটা কি শোনেন, সে প্রশ্ন করেছে যে আল্লাহ এক মুখে কয় কথা কয়, তার মুখের ভাষাটা বড় জঘন্য। বলে এক মুখে যে দুই কথা বলে এটা মুখ না আরেকটা শব্দ বলেছে, এটা মুখে বলা সম্ভব নয়। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহর শানে এমন গুস্তাখি আমার তো মনে হয় ফেরাউনও করে নাই। আল্লাহর শানে এমন শব্দ এটা নমরুদও উচ্চারণ করে নাই, যেটা এই আবুল সরকার নামক ভণ্ড বয়াতি উচ্চারণ করেছে। এরপরে সে যে অভিযোগগুলো করেছে মিথ্যার উপরে আল্লাহর উপরে মিথ্যারোপ করেছে। যেমন প্রমাণ শুনে আপনাদেরকে, সে বলেছে যে আল্লাহ নাকি বলেছেন যে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। তার ইবারতগুলো শোনেন, সে তার ভুল বলেছে, আমি শুদ্ধটা বলে দিই আর কি। সে বলেছে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ প্রথম আমার নূর সৃষ্টি করেছেন, এক। আবার বলেছে আউয়ালু মা খালাকাল্লাহু রূহ, আল্লাহ প্রথম রূহ সৃষ্টি করেছেন। আবার বলেছে আউয়ালু মা খালাকাল্লাহুল ইশক, আল্লাহ প্রথম ইশক তৈরি করেছেন। আউয়ালু মা খালাকাল্লাহুল আরশ, আল্লাহ প্রথম আরশ তৈরি করেছেন। এই যে রেওয়ায়েতগুলো, কথাগুলো, বক্তব্যগুলো, এগুলো একটাও কোরআনও না, হাদিসও না। তো যে কথা কোরআনও না সেটা কি আল্লাহর কথা? যে যেটা হাদিসও না সেটা রাসূলুল্লাহর কথা? মিথ্যা বানোয়াট ভণ্ড প্রতারক এই গাঁজাখোর বয়াতিরা যেগুলো বলে, এমনকি এই বয়াতি মার্কা কিছু বক্তাও আছে, আলেম নামক জালেম আছে না নাই? জন্য বলেন, মানে হওয়া দরকার ছিল বয়াতি হয়ে গেছে বক্তা, কথা বলে না। যেমন গিয়াসউদ্দিন তাহেরি, এগুলো আলেম না বয়াতি? বয়াতি। মমতা তো মনে হয় এত গান জানে না যে গান ও জানে। এবার আলাউদ্দিন জিলাপি, কথা বলে না কেন? আজকে দেখলাম এই আবুল সরকারের জন্য বয়াতি এই জিলাপি, আলাউদ্দিন জিলাপি, সে লাইভ করতেছে, যাহারে এই বয়াতিদের সাথে কাজটা করা ঠিক হচ্ছে না। কত মায়া লেগেছে, কারণ যাতে যাতে তো এক, ঠিক না বেঠিক জোরে বলেন? কত মোহাব্বত লেগেছে এক বয়াতি আরেক বয়াতির জন্য। আমার প্রশ্ন হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে কটূক্তি করার পরেও তোর জাতে আল্লাহর মহব্বত না লেগে বয়াতির মহব্বত লাগে, তোরে মুসলমান বলবো কোন দুঃখে?
আল্লাহর যে মর্যাদা, আল্লাহর যে মাকাম, আল্লাহর যে বড়ত্ব, আল্লাহর যে শ্রেষ্ঠত্ব, তিনি যে মহান মালিক, তার এই অবস্থানেরও খেলাফ, আর মানুষ যে সৃষ্টির সেরা তারও খেলাফ। কিভাবে? আমরা আজকের এই মাহফিলে এখানে একজন সভাপতি আছেন, গণ্যমান্য ব্যক্তিরা আছেন। ধরেন কোন একটা রাজনৈতিক সভায় দেশের প্রধানমন্ত্রী, সরকারের প্রধানমন্ত্রী আসলেন, তার জন্য যে চেয়ার রাখা আছে, তাকে বরণ করার জন্য যে মালা রাখা আছে, ফুলের তোড়া রাখা আছে, ওই এলাকার একজন চকিদারও আছেন আর কি ওখানে। ওই চকিদার সাহেবকেও যদি একইভাবে বরণ করা হয়, প্রধানমন্ত্রীর পাশাপাশি একই রকমের আরেকটা চেয়ার দিয়ে তাকে বসানো হয়, এতে প্রধানমন্ত্রী খুব খুশি হবেন? কি করবেন? শুধু নাখোশ হওয়া?
তিনি এটাকে তার জন্য চরম অপমানের মনে করবেন, ঠিক না বে ঠিক? যে আমি প্রধানমন্ত্রী, অথচ আমারই একজন সাধারণ, অত্যন্ত নগণ্য একজন সাধারণ চাকরিজীবী, তাকে আমার আসনে বসিয়ে দেওয়া হলো, আমার সমান মর্যাদা দেওয়া হলো, এটা তার ইজ্জতে লাগবে কি লাগবে না?
বাংলাদেশের একজন বাউল শিল্পী আবুল সরকার, উনি একটা ভুল করছে, ভুলের জন্য তওবা আছে। কি আছে? উনি তওবা করছে, ও তো মুসলমান, উনি কি? আরে কথা কই নাকি? আর তাইবু হাবিবুল্লাহ, আল্লাহ বলছে বান্দা অপরাধ করে যদি আমার কাছে তওবা করে তার আমি বন্ধুরূপে গ্রহণ করি। গান একবার না কুটিবার যায়েস, আবার কুটিবার না যায়েস। যে গান শুনলে মুর্দা দিল জিন্দা হয়, যে গান শুনলে শান শুনলে অন্তরটা আল্লাহ রাসূলের প্রতি ধাবিত হয়, আল্লাহর মোহব্বত অন্তরে পয়দা হয়, এই গানটা জায়েজ। এক পাগল ছিল নুরা পাগলা। কি পাগলা? বিচারের মালিককে। আচ্ছা, মানুষকে কবরে গিয়া ভুল করে না থাইকা করে? আর কথা কয় নাকি? থাইকা করে। নুরা পাগলা যদি অপরাধ করে তাকে ভুল করে তাকে জিন্দা থাকতে করছে, তখন তারে বিচার করে নাকি রে? তখন বিচার করলে উনি ভুল পথে গেলে সংশোধন হয়ে যেত, ঠিক কিনা? উনি মরার পরে ওনারে কবর থেকে তুলে হিন্দু মরলে আমরা দেখছি আগুনে পুড়ে। আরে কথা কন নাকি রে? হিন্দু মরলে কি করে? হেবারে কবর থেকে তুলে বাইরে এসে আর ফুটছে।
আল্লাহর ব্যাপারে, আল্লাহর নবীর ব্যাপারে, ইসলামের মৌলিক ব্যাপারে কোন ধরনের কনসিডার করা যাবে? এবং সাথে সাথে ইসলামের সৌন্দর্য হলো তাকে ফিরে আসার, ভুলটা সংশোধন করারও সুযোগ দিতে হবে। একটা ভুল করলেই যদি তাকে ফাঁসি দিয়ে দিতে হবে, এর চেয়ে বড় বড় ভুল তো আপনার আর হুজুররা করছে, ওগুলি কি করবেন? মানুষকে সংশোধনের সুযোগ দেন, মানুষকে ভালোবেসে তাকে ফিরে আসা, সঠিক জিনিসটা গ্রহণ করার সুযোগ দিতে হবে, ঠিক না? আইনের মাধ্যমে, ধারাবাহিক শৃঙ্খলার মাধ্যমে, সিস্টেমে তার একটা বিচার হবে, তারপর একটা সমাধান হবে, তার ফিরে আসাটা ইমানে পরিপূর্ণ রাস্তায় ফিরে আসাটাই হলো আমাদের চাওয়া। এখন আপনি তার অনুসারীদেরকে পিটাইতে পিটাইতে খালে নামাইবেন, পানিতে লাফায় পড়তেছে জান বাঁচাইবার জন্য, তাহলে আপনি আর মামলা করছেন কি জন্য? আইনের কাছে দ্বারস্থ হয়েছেন কেন? আপনি তো নিজেই আইন হয়ে গেছেন। এখন প্রশাসনের কাছে আপনি মামলা করলেন, আইনের কাছে সহযোগিতা চাইলেন, এখন নিজেই ফিরান শুরু করেন, তাহলে আপনি আইন হাতে তুলে নিলেন। তাহলে আইনের কাছে মামলা করে, প্রশাসনের কাছে মামলা করার কোনো লাভ হইল না।
একজন বয়াতি আবুল সরকার, সে আমার আল্লাহকে নিয়ে স্টেজের মধ্যে ওইটা যেই শব্দ চয়নগুলো করেছে, এই শব্দগুলো অত্যন্ত বেয়াদবি হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য এই সমস্ত কথাগুলোকে আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত সমর্থন করি না। এক নম্বর কথা হলো, এই সে যে অন্যায় করেছে, যে বক্তব্য দিয়েছে, এটার জন্য অবশ্যই তাকে মাপ চেতে হবে। এবং রাষ্ট্রীয়ভাবে অতীতেও দেখেছি অনেকে নবীকে গালি দিয়েছে, অনেকে আল্লাহকে গালি দিয়েছে, অনেকে শরীয়তের বহির্ভূত অনেক কথা বলেছে। এই জন্য এই দেশের মধ্যে লাগাতার এইভাবে যদি চলতে থাকে, যদি বিচার না থাকে এইভাবে চলতেই থাকবে। অতীতের বিষয়াদি ব্যাপারে যদি বিচার হইতো, তাইলে কখনো কেউ মস্কারা করেও আল্লাহ এবং নবীর শানে কোনো বিয়াদবি করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার নবী আপনার নবী বলছেন, যদি কোন কোথাও কোনো অন্যায় হয়, আমার নবী আপনার নবী বলতেছেন তোমরা হাত দিয়ে প্রতিহত করবা, আর না হয় তোমরা জবান দিয়ে বলবা, আর না হয় মনে মনে ঘৃণা করবা। এবং যদি এই তিনটার একটাও যদি তোমার মধ্যে না থাকে, তাইলে মনে করবা তোমার ভিতরে ঈমান নাই। কথা কোন ঠিক কিনা?
এবং তারা যারা উপহাস করবে তারাও কুফরি করলো। সুতরাং তাদের সাথে উঠা বসা, তাদের সাথে চলাফেরা, তাদের পক্ষ অবলম্বন করা আল্লাহ নিষেধ করেছেন। সুতরাং আল্লাহর নিষিদ্ধ যে বিষয়ে তাদের সাথে আপনি তাদের পক্ষ অবলম্বন করেছেন, স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, বাংলাদেশের তৌহিদি জনতার হৃদয়ে রক্ত থাকতে বাউলদের পক্ষ নিয়ে আপনি থাকতে পারবেন না।
আবুলের বক্তব্যের মাধ্যমে যারা আবুলের পক্ষ অবলম্বন করে বিবৃতি দিয়েছে, তারা আগামী জাতীয় সংসদ নির্বাচন করে দেশের ক্ষমতায় যেতে চায়।